আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের আরও একবার স্বাগতম। ষষ্ঠ অধ্যায়ে বীজগণিতীয় ভগ্নাংশের এটি পঞ্চম পার্ট, যেখানে তোমাদের জন্য থাকছে 100 পৃষ্ঠার অনুশীলনী 6.2 এর 28 নং সৃজনশীল প্রশ্নের সমাধান। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি, তোমাদের মাঝে মধ্যেই কিন্তু সপ্তম শ্রেণীর পরীক্ষাগুলোতে এই ধরনের প্রশ্ন এসে থাকে। আমরা প্রথমে উদ্দীপকটি পড়ে নিই। তিনটি বীজগণিতীয় ভগ্নাংশ, এখানে আমরা তিনটি ভগ্নাংশ দেখতে পাচ্ছি। এখান থেকে ক নাম্বারে যে প্রশ্নটির উত্তর করতে হবে, তৃতীয় ভগ্নাংশের হরকে উৎপাদকে বিশ্লেষণ করো। তৃতীয় ভগ্নাংশ হচ্ছে এটা, এটার হর এই যে নিচের রাশিটা, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো সমাধান শুরু করছি। দেওয়া আছে তৃতীয় ভগ্নাংশের হর, এই তৃতীয় ভগ্নাংশের হরটা লিখে নিলাম। এটা যে রাশিটা দেওয়া আছে এখানে মধ্যপদ বিশ্লেষণের উৎপাদক করতে হবে, গুণন করে মিলাইতে হবে 4। এই যে 3xyকে ভেঙে এক্স ওয়াই সহগগুলো গুণন করলে যেন 4 হয় এবং বিয়োগ করলে যেন 3 হয়, এরকমভাবে আমরা মাঝের যে পদ এটাকে ভেঙে লিখব। তো প্রথম পদ আর শেষ পদের কোনো পরিবর্তন হবে না। 3xyকে ভেঙে আমরা লিখতে পারি, যেহেতু বিয়োগ করে 3xy মিলাইতে হবে এর জন্য একটাতে প্লাস চিহ্ন হবে আর একটাতে মাইনাস চিহ্ন, আর এখানে যেহেতু মাইনাস, মাঝখানে মাইনাসের জন্য বড়োর আগে আমরা মাইনাস দেব, প্লাস এক্স হয় আর এখানে আমরা মাইনাস 4xy এভাবে লিখতে পারি। চারটা এক্স ওয়াই থেকে একটা বাদ দিলে আমাদের মাইনাস 3xy থাকবে। এখন কমন নাও, প্রথম জোড়া থেকে এক্স কমন, এক্স দ্বারা এই দুইটাকেই ভাগ দাও, ভাগফলগুলো ব্র্যাকেটে লিখবো। মূলত এটাই কমন নেওয়ার নিয়ম। আমরা বড় ক্লাসে অনেকে উঠে যাব, কিন্তু পরবর্তীতে টিচার বলবে যে কমন নাও, উৎপাদক করো, তখন আমরা আর এখন যদি ভালোভাবে না করি তখন কিন্তু বুঝতে পারবো না, তখন আমাদের অঙ্ক কঠিন হয়ে যাবে। এখানে আমরা কমন নেব। যখনই কমনের বিষয় আসে তখনই আমাদের ভাগ করতে হবে। যে পদগুলো থেকে কমন নিলাম ওই পদগুলোকে ভাগ দেবো, যা কমন নিলাম সেটা দ্বারা, আর ভাগফলগুলোকে আমরা ব্র্যাকেটে লিখব। এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ দিলে আমরা পাই হচ্ছে এক্স, এখানে প্লাস আছে, এখানে প্লাস, তাহলে প্লাস বসবে, এক্স এক্স ভাগ থাকবে হচ্ছে ওয়াই। এখানে মাইনাস 4y common নিতে পারি আমরা, কমন নিতে হয় রাশির গসাগু। তো এখানে দুইটা পদের মধ্যে আমরা কমন নিতে পারি হচ্ছে 4y, 4y common নিলে এখানে ভাগ যদি দেই মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, 4y ভাগ থাকে হচ্ছে এক্স, আর এখানে মাইনাস মাইনাসে প্লাস, 4 4 ভাগ হয় ওয়াই স্কোয়ারকে ওয়াই দ্বারা ভাগ দিলে ওয়াই থাকে। এখন আমরা এক্স প্লাস ওয়াই কমন নেই, অবশিষ্ট থাকবে এক্স মাইনাস 4y। এটাই আমাদের উত্তর। আবার এক নজরে দেখে নাও, আমাদের ক নং প্রশ্নের সমাধান কিন্তু শেষ। এই মান আমরা পরবর্তীতে আবার ব্যবহার করব গ নংয়ে। খ নংয়ে চলে যাচ্ছি। প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশকে সমহর ভগ্নাংশে প্রকাশ করো। সমহর মানে হরগুলো সমান করতে হবে। আমরা হরগুলোর লসাগু সর্বপ্রথম নির্ধারণ বা নির্ণয় করে নেব। সমহরের নিয়ম হচ্ছে প্রথমে হরগুলোর লসাগু নির্ণয় করতে হবে যদি উৎপাদকে বিশ্লেষণ করা না যায়। প্রথমত হরগুলোর লসাগু, তারপর লসাগুকে হর দ্বারা ভাগ দেব আর ভাগফল দ্বারা লবকে গুণ করব। তো প্রথমেই আমরা হরগুলোর লসাগু নির্ণয় করে নিয়েছি, তারপর প্রথম ভগ্নাংশটা লিখে নিই। এখানে আমাদের যে কাজটা করতে হবে, প্রথম ভগ্নাংশ লিখে নিয়েছি। এখন দেখো এই লসাগু এবং হরের মধ্যে পার্থক্য বা মিল নাই কোনটা, x plus y x plus y মিল আছে, তাহলে এটা ভাগ হয়ে যাবে। ভাগ দিলে কি থাকবে এক্স মাইনাস ফোর ওয়াই। এই এক্স মাইনাস ফোর ওয়াই দ্বারা আমরা উপরেও গুণন দেবো, নিচেও গুণন দেবো, যেখানেও গুণন করলাম নিচেও গুণন দিলাম, আমাদের কাজ শেষ। দ্বিতীয় ভগ্নাংশ লিখে নিলাম। এখানে দেখো এক্স মাইনাস ফোর ওয়াইয়ের সাথে এক্স মাইনাস ফোর ওয়াই ভাগ থাকবে হচ্ছে এক্স প্লাস ওয়াই। এই এক্স প্লাস ওয়াই দ্বারা আমরা এক্সকেও গুণন দেবো, নিচেও গুণন দেবো, উপরেও গুণন নিচেও গুণন। নিচে যদিও এক্স প্লাস ওয়াইটাকে আগে লেখা হয়েছে, আমরা দেখো হরগুলোকে সমান করে ফেলেছি। এটাই খ নং প্রশ্নের উত্তর। গ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। ভগ্নাংশ তিনটির যোগফল নির্ণয় করো। ভগ্নাংশ তিনটির যোগফল এ কমা তুলে দিয়ে যোগ চিহ্ন বসিয়ে নিলাম। এখন আমরা যোগ করব। তার পূর্বে দেখো এই যে এখানে যে রাশিটা, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করেছি আমরা ক নাম্বারে। ক নাম্বারে যদি উৎপাদক না করতাম তাহলে এখানে অবশ্যই সেটুকু করে নেওয়া লাগতো। এখানে x square minus three x y minus four y square, এটার পরিবর্তে উৎপাদকে বিশ্লেষণ করে যে রাশিটা পেয়েছিলাম সেটা লিখে নিলাম। এখন আমরা যোগ দেব। ভগ্নাংশের যোগ বা বিয়োগের জন্য প্রথমে হরগুলোর লসাগু নিতে হবে। আমরা জানি লসাগুতে যে রাশিগুলো মিল থাকবে তার একটা করে আর অমিলের সবগুলোই, অর্থাৎ প্রতিটি রাশি একটি করে বসবে। এখানে অমিল অমিল যাই থাকুক না কেন আমরা লসাগুর ক্ষেত্রে প্রতিটি রাশি একবার করে বসাবো গুণাকারে। এক্স প্লাস ওয়াই আছে, এদিকে আছে x minus y four y, এদিকে আবার x plus y x minus four y, অর্থাৎ আমাদের লসাগু হবে x plus y x minus four y. X plus y এই হর দ্বারা যদি লসাগুকে ভাগ দিই, ভাগফল থাকে এক্স মাইনাস ফোর ওয়াই। তো এক্স মাইনাস ফোর ওয়াই দ্বারা আমরা এক্সকে গুণন করবো। তো প্রথমে এক্স লিখে নিলাম, তার সাথে গুণন হবে এই ভাগফল এক্স মাইনাস ফোর ওয়াই, তারপরে প্লাস এদিকে এক্স, এক্স মাইনাস ফোর ওয়াইয়ের সাথে এক্স মাইনাস ফোর ওয়াই ভাগ থাকে এক্স প্লাস ওয়াই, এটার সাথে গুণন হবে। আর এখানে দুইটাই ভাগ হয়ে যায়, একবার যায়, এক দ্বারা ওয়াইকে গুণন দিলে ওয়াই হয়। এখন উপরে আমরা গুণ করতে পারি, এক্সের সাথে এক্স গুণন দিলে এক্স স্কোয়ার, এক্সের সাথে ফোর ওয়াই গুণন দিলে মাইনাস ফোর এক্স হয়। এদিকেও গুণন করো, এক্সের সাথে এক্স গুণন এক্স স্কোয়ার, এক্সের সাথে ওয়াই গুণন এক্স হয়, আর এদিকে ওয়াই। যোগ বিয়োগ করো, নিচে কোনো পরিবর্তন হবে না, নিচে যা আছে তাই। এখানে একটা এক্স স্কোয়ার, এখানে একটা এক্স স্কোয়ার, তাহলে হচ্ছে two x square minus four x y, এদিকে প্লাস এক্স ওয়াই, তাহলে বিয়োগ হবে ভিন্ন চিহ্ন। চারটে এক্স ওয়াই থেকে একটা বাদ দিলে থাকবে হচ্ছে থ্রি এক্স ওয়াই, আর এদিকে থাকে হচ্ছে ওয়াই। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, এটি আমাদের যোগফল। এবং এরই সাথে 100 পৃষ্ঠার 28 নং যে সৃজনশীল প্রশ্নটি ছিল তার সমাধান কিন্তু শেষ হয়ে গেল। পরবর্তীতে আমরা 101 পৃষ্ঠাতে আরও দুটি সৃজনশীল প্রশ্ন রয়েছে, ইনশাল্লাহ সেই প্রশ্নগুলোর সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর সেই টিউটোরিয়ালগুলো যদি পেতে চাও সবার আগে, তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখো। আর তুমি কোথায় পড়াশোনা করছো, তোমার স্কুলের সুন্দর নামটা কমেন্ট বক্সে আমাদের সাথে শেয়ার করতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।